শিবরাত্রি প্রাক্কালে শিবলিঙ্গ প্রতিষ্ঠা। বেনারস থেকে শিবলিঙ্গ আনিয়ে সেই শিবলিঙ্গ প্রতিষ্ঠার মধ্য দিয়ে শিব মন্দিরের উদ্বোধন হলো চাঁচলে। মালদহের চাঁচল দক্ষিণপাড়ায় শিবরাত্রি প্রাক্কালে প্রাণ প্রতিষ্ঠা করা হলো শিব ঠাকুরের। টানা 3 দিন ধরে বৈদিক মন্ত্রোচ্চারণ এবং মহাযজ্ঞের মধ্য দিয়ে এই মন্দিরের উদ্বোধন করা হয়। বেনারস থেকে শিবলিঙ্গ এবং ত্রিশূল এনে সেই মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করা হয়। ওই বুথের গ্রাম পঞ্চায়েত সদস্য তথা পুজো কমিটির অন্যতম উদ্যোক্তা অমিতেশ পাণ্ডে বলেন, দক্ষিণপাড়াবাসীর দীর্ঘদিনের দাবি ছিল একটি শিব মন্দিরের। বিশেষত মহিলাদের দাবি মেনে এই মন্দির প্রতিষ্ঠা করা হলো। 3 দিন ধরে পুজো পাঠের পর আজ প্রাণ প্রতিষ্ঠা করা হলো। পাশাপাশি সন্ধ্যায় প্রসাদ ও বস্ত্র বিতরণ করা হবে।
एक शंकर भजामि भोले बाबा हर हर शंभो दुख हरण ओम नमः पार्वती कालर कष्टर दुखर दारिद्र हर हर महादेवाय नमः। नमः पार्वती पतये हर हर महादेव।
বল এখন ব্যস্ত আছে।
হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।
পুজো করছে বল না।
শিবায়। দক্ষিণপাড়া শিব মন্দির আমাদের 3 দিন ধরে অনুষ্ঠান চলছিল, আজকে তার শেষ দিন। আজকে আমাদের একটু পরে এখন রুদ্রাভিষেক হলো, কিছুক্ষণ পরে আমাদের যজ্ঞ শুরু হবে। যজ্ঞের পরে সন্ধ্যাবেলা আমাদের অন্নভোগ বিতরণ হবে। সকলের কাছে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মন্দিরে আসার জন্য।
এই 3 দিন ধরে কি কি হলো কর্মসূচি?
3 দিন ধরে আমাদের সনাতনী ধর্মেতে যেইভাবে শিষ্টাচার যেভাবে আছে, ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠাতে পণ্ডিতজি আমাদের যেভাবে বললেন সেভাবে আমাদের 3 দিন ধরে পুজো হয়েছে।
শিবলিঙ্গ কোথা থেকে আনা হয়েছে?
শিবলিঙ্গ বেনারস থেকে এসেছে।
আচ্ছা, আর বলছি বিশেষ জাঁকজমক কি, মানে বিশেষভাবে কি করা হলো?
বিশেষ মানে আমাদের কাছে তো মহাদেবই বিশেষ। তো মহাদেবের আমাদের যতটুকু মানে ঈশ্বরের ইচ্ছা যতটুকু আমরা পেরেছি আমরা মহাদেব করেছি। আমরা মন্দির করেছি একটি নতুন, এবং মহাদেবের এখানে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, আর কাজ চলছে। আজকে 26 তারিখে সবাই এখানে আমাদের মহাশিবরাত্রির দিন সবাই জল যাতে ঢালতে পারে সে ব্যবস্থা আমরা করি।
আপনার নাম?
আমি অমিতেশ পান্ডে।